আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চামড়ার পোশাক পরলে ইসলামে কি কোনো বাধা রয়েছে? এই ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনের কাছে জিজ্ঞেস করি তো কোরআন ষোলো নম্বর সূরা আর নাহাল এর আশি এবং একাশি এই দুটি আয়াতে বলে, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানান ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনআমি বুয়ুতান তাস্তাখিফুনাহা ইয়াওমা যানিকুম ওয়া ইয়াওমা ইকামাতিকুম ওয়া মিন আসওয়াফিহা ওয়া আওবারিহা ওয়া আশআরিহা আসাসান ওয়া মাতাআন ইলা হিন। ওয়াল্লাহু জাআলা লাকুম মিম্মা খালাকা যিলালান ওয়া জাআলা লাকুম মিনাল জিবালি আকনানান ওয়া জাআলা লাকুম সারাবিলা তাকিকুমুল হাররা ওয়া সারাবিলা তাকিকুম বাসাকুম কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন। আল্লাহ বলেন যে আল্লাহ তোমাদের জন্য ঘর তৈরি করে দিয়েছেন তোমাদের আবাসস্থল হিসেবে। তিনি তোমাদের জন্য পশু চর্মের তাঁবুর ব্যবস্থা করে দিয়েছেন, তোমরা সেগুলিকে সহজ মনে করো ভ্রমণকালে এবং অবস্থানকালেও। এবং তিনি তোমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন এই পশুদের পশম, লোম এবং কেশ থেকে, চুল থেকে তোমরা কিছু কালের জন্য গৃহ সামগ্রী ও ব্যবহারের উপকরণ তৈরি করে নাও। তিনিই তো আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তা থেকে তিনি তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছেন এবং তোমাদের জন্য পাহাড়ে আশ্রয়ের ব্যবস্থা করেছেন এবং তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদেরকে তাপ থেকে রক্ষা করে। এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের জন্য এমন এমন কিছু জিনিস যা এই পোশাকগুলি, চামড়ার পোশাকগুলি, উনের পোশাকগুলি, পশমের পোশাকগুলি তোমাদেরকে রক্ষা করে বিভিন্ন যন্ত্রণা থেকে। এভাবেই তিনি তোমাদের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করে থাকেন যেন তোমরা আত্মসমর্পণ করো, muslim হয়ে যাও। তো এই কোরআনের আয়াতের দৃষ্টিতে, এই দুটি আয়াতের দৃষ্টিতে আপনি চামড়ার সামগ্রী ব্যবহার করতে পারেন। যদিও ভ্রান্ত হিন্দু সমাজের মধ্যে যারা রয়েছে তাদের অধিকরা গাই গরু চামড়া চামড়ার তৈরি করা জুতা তারা পরে, আবার দেখা যায় তারা গাইকে মাতা বলে। তো এরা সবাই ভ্রান্ত হিন্দু সমাজের লোক।
মুখে তারা বলে গাইকে মাতা, আবার তার চামড়া দিয়ে তারা জুতা বানায়, আবার চামড়া দিয়ে ঢোল বানায়, এই ঢোলে আবার তারা বাড়ি দেয়। এখন এ ধরনের মতবাদ তাদের রয়েছে। আবার সবচেয়ে বেশি এই পশুর চামড়া দেশ বিদেশে এক্সপোর্ট করছে ভারত। আবার গোশত নিজেরা খাচ্ছে না, তারা এই গায়ের গোশতগুলি বিদেশে রপ্তানিও করছে। কিন্তু হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাচ্ছে, বিশেষ করে নরেন্দ্র মোদীর যুগে এই গাই মাতা নিয়ে। এই গাইকে তারা মাতা বলছে, অথচ গায়ে একটি চতুষ্পদ পশু, একটি প্রাণী। তো চামড়ার পোশাক পরলে ইসলামে কোনো নিষেধ নেই, এই আয়াত দুটি থেকে আমরা জানলাম।